হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের পর্বে তৈরি করে দেখাবো ইফতার স্পেশাল মুচমুচে মজাদার ডাল পিয়াজু রেসিপি। এই পেঁয়াজুটি তৈরি করে দুই থেকে তিন ঘন্টা মুচমুচে এবং ক্রিস্পি থাকবে, খেতে হবে দুর্দান্ত, একদম দোকানের মতো। খুব সহজে এই ডাল পেঁয়াজু রেসিপিটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে এবং কাজে আসবে। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, ফ্রেন্ড ফ্যামিলিদের সাথে শেয়ার করবেন। চলুন তাহলে দেখে নিই কীভাবে তৈরি করে নেব। ডাল পেঁয়াজু তৈরি করার জন্য আমি এখানে দুই ধরনের ডাল ব্যবহার করছি। একটা দিয়েছি খেসারির ডাল আর একটা হলো মুসুরির ডাল। তো আপনারা চাইলে দুইটা বা তিনটা ডালও নিতে পারেন। তো এই ডালগুলোকে মিক্স করে আমি পানি দিয়ে দুই থেকে তিনবার ভালো করে ধুয়ে নেব। অবশ্যই কেনা ডালগুলো ভালো করে ধুয়ে তারপরে ভিজিয়ে রাখতে হবে। আমি এই ডালগুলোকে প্রায় দুই ঘন্টার জন্য পানি দিয়ে ভিজিয়ে রাখব। দুই ঘন্টা পর আমি ডালগুলোকে বেটে নিয়েছি। আমি ডালগুলো কিন্তু একবারে মিহি করে বেটে নিইনি, হালকা হালকা আস্ত রেখেছি, মানে আধা বাটা করে নিয়েছি। এখানে দুই চামচ পরিমাণ আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, হাফ চামচ দিয়ে দিলাম কাঁচামরিচ, আর দিয়ে দিব এক চামচ পরিমাণ ধনে পাতা। আর এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ, অর্থাৎ এখানে আমি হাফ চাপে হাফ চামচের মতো লবণ অ্যাড করে দিচ্ছি। আর দিয়ে দিব হাফ চামচেরও কম হলুদের গুঁড়ো এবং মরিচের গুঁড়ো। আর সাথে এক চিমটি পরিমাণ দিয়ে দিচ্ছি জর্দার রং। আর এখানে আমি দুই চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার ব্যবহার করছি। আপনারা চাইলে কর্নফ্লাওয়ার বদলে চালের গুঁড়োটাও ব্যবহার করতে পারেন, অবশ্যই আতপ চালের গুঁড়ো নিতে হবে। আর বন্ডিংয়ের জন্য দিয়ে দিলাম দুই চামচ পরিমাণ বেসন। তো এইগুলো দিয়ে হাতের সাহায্যে ভালো করে মিক্স করে নেব। অবশ্যই সবগুলো উপকরণ যেন ভালো করে মিশে যায় এইভাবে মিশিয়ে নিতে হবে। সবগুলো উপকরণ ভালো করে মেশানো হয়ে গেছে। এখন আমি পেঁয়াজুর শেপ দিয়ে নিচ্ছি। আমাদের দেশে পেঁয়াজু বেশিরভাগ গোল গোলই তৈরি করা হয়, তো এইভাবেই তৈরি করে নিলাম। আর একটা হাঁড়িতে আমি তেল দিয়ে গরম হতে রেখে দিয়েছিলাম। এখন প্রত্যেকটি পেঁয়াজু আমি এই গরম তেলে দিয়ে দিব। পেঁয়াজু ক্রিস্পি করার জন্য আর দীর্ঘ সময় ক্রিস্পি থাকার জন্য অবশ্যই এই ডাল পেঁয়াজুটা মিডিয়াম আঁচে ভাজতে হবে, হাই ফ্লেমে ভাজা যাবে না। তো লো টু মিডিয়াম আঁচে আমি এই পেঁয়াজুগুলো উল্টিয়ে পাল্টিয়ে কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নেব।
এই পেঁয়াজুগুলো দীর্ঘক্ষণ ক্রিস্পি থাকার জন্য অবশ্যই চালের গুঁড়ো অর্থাৎ আতপ চালের গুঁড়ো ব্যবহার করতে হবে, কিংবা কর্নফ্লাওয়ার ব্যবহার করলেও হবে। তো উল্টিয়ে পাল্টিয়ে এই পেঁয়াজুগুলোকে আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। অবশ্যই দেখতে পাচ্ছেন পেঁয়াজুগুলো কিন্তু অনেকটাই কালার চেঞ্জ হয়ে এসেছে। এই পর্যায়ে পেঁয়াজুগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি একটা চামচের সাহায্যে সবগুলো পেঁয়াজু নামিয়ে নেব। অবশ্যই দেখতে পাচ্ছেন পেঁয়াজুগুলোর কালার কিন্তু দুর্দান্ত হয়েছে আর এই পেঁয়াজুগুলো খুবই ক্রিস্পি হয়েছে। এইভাবে আমি সবগুলো পেঁয়াজু নামিয়ে নিচ্ছি এবং সবগুলো পেঁয়াজু এইভাবেই আমি ভেজে নিয়েছি। একটা প্লেটে আমি নামিয়ে দেখিয়ে দিচ্ছি পেঁয়াজুগুলো কতটা ক্রিস্পি। আমি একটা পেঁয়াজু আপনাদের সামনে ভেঙে দেখিয়ে দিচ্ছি পেঁয়াজুটা কতটা ক্রিস্পি এবং মুচমুচে। তো ঘরে স্বাস্থ্যসম্মতভাবে অল্প সময়ে এই পেঁয়াজু তৈরি করে নেওয়া যায়, খেতে হবে একদম দোকানের মতো। আজকের এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।